আজকের ভিডিওটা জানি না কতজনের ভালো লাগবে, কিন্তু যারা আমাকে সত্যিই ভালোবাসো তারা নিশ্চয়ই ভিডিওটা শুরু থেকে শেষ অবধি দেখবে। আর ভিডিওতে বারবারই বলছি, তোমরা একটা লাইক দিয়ে আর ভিডিওটা নোটিফিকেশান থেকে দেখো, তাহলে একটু হয়তো আমার উপকার হবে। আর একটু টুকরো টুকরো করে করে রেখেছিলাম, তাই নিয়ে আসলাম। আমার গলায় ভীষণভাবে ইনফেকশান হয়ে গেছে, জ্বর, অনেক কিছু সমস্যা। তোমরা অনেকেই বলেছ যে ভয়েস না দিয়ে লিখে দিতে, কিন্তু তোমাদের কাছে যতক্ষণ না মনের কথা খুলে বলবো আমারও ভালো লাগে না লিখে লিখে। তাই খুব কষ্ট করে ভয়েস দিতে আসলাম, কথা বলা বারণ। আর এই দেখো আমার পিসি এসেছে, বাপের বাড়িতে ওখানেই থাকে আমার পিসি, আগেও এসেছিল। এইটা বুধবার দিনে পিসি এসেছিল। পিসির অনেক বয়স। আর এই যে দেখো পিসি চলে গেছে, কিন্তু বান্টি সোনার খুব জ্বর। বান্টি সোনা কিছু খাচ্ছে না, সবাই খালি আমরা হরলিক্সের ওপরেই পড়ে আছি। আর না বললে তো তোমরা বুঝবেও না, লিখে লিখে কত বলবো। বান্টি সোনার মুখে পুরো ঘা হয়ে গেছে। আমার গলা দেখো দেখাচ্ছে, কিছু খেতে পাচ্ছে না। আমার গলায় ইনফেকশান, জ্বর, মাথা ব্যথা, কানে ব্যথা। আমি জানি না, আমাদের সঙ্গে সবাই বলছে তোমাদের সঙ্গে খারাপ কিছু একটা হচ্ছে, কোনো অশুভ শক্তি কাজ করছে হয়তো, তাই। কারণ কিছু মানুষ এমন কিছু কথা বলছে তার জন্য।
বাবা জলে কষ্ট হচ্ছে। হুম, জল খাবে? খাবে জল? জল খাবে?
একটু ম্যাগি খাবে? হ্যাঁ হ্যাঁ, ম্যাগি খাবে তো? খাবে না? ও বাবা, সর্দি হচ্ছে? সর্দি? হ্যাঁ, সর্দি হচ্ছে। পরিবার সবাইকে জানাই অনেক অনেক ভালোবাসা। আর এই যে সোমবার থেকে বান্টির, সোমবার না মঙ্গলবার দুপুর থেকে ওর জ্বর হয়েছে, আর মঙ্গলবার রাত্রির থেকে আমার জ্বর হয়েছে, আর বাবুর জ্বর হয়েছে সোমবার থেকে। হরলিক্স দিয়েছি, ওষুধ খাইয়েছি, নাহলে কিছু খেতেও পাচ্ছে না। মামি নিয়ে শুয়েছিল, মামির কোলে এইরকমভাবেই মামির কোলে শুয়েছিল। এদিকে আমি ওর দাদাকে সামলাচ্ছি আর মামি ওকে সামলাচ্ছে। রাত্রেবেলায় একটু পটি গিয়েছিল, পটি করানোর পর একটু উষ্ণ গরম জল করে চান করানো হয়েছিল। তারপর দুটো অবধি খুব ভালো করে ঘুমিয়েছিল। দুটোর পর আবার উঠে পড়তে একটু জল দিতে একটু উসখুস উসখুস করছিল, আবার ভোরের দিকে ঘুমিয়েছে। বাবা গুড মর্নিং বলবে? বলবে না? ওর খুব ঠান্ডা লাগার ধাঁধা, ওকে রোজ চান করালে ঠান্ডা লেগে যায়। একটু গরম জলে চান করাই, খুব গরমে তবু নর্মাল জলে চান করাই। আর এই যে বৃষ্টির ওয়েদারটা গেছে, তারপর ও দাদার জ্বর হয়েছে বলে আমাদের দুজনের, আর আমি তো ভিজে ভিজে হাসপাতালে গিয়েছিলাম, সেই জলটা মাথায় বসেছে। গুড মর্নিং বলবে? ম্যাগি খাবে তো? এখন বাবুকে বললাম একটু ম্যাগি নিয়ে আয়, একটু দেখি যদি ম্যাগি করে দি খায়, কিছু তো খাচ্ছে না। এই যে সোনা, ও বাবা কি, ওই যে দেখো সবাই দেখছে, দেখো তো আমি কি, এসো এসো, দেখো দাদার শরীর খারাপ, দেখো এই দেখো সোনা, এই যে দাদাকে সোনা বলছি, সোনা। আমাদের মিকির সামনে আমি যদি কাউকে সোনা বলি, মিকি খুব রাগ হয়, তাকে কামড়াতে চলে যায়। এই যে বান্টি হাসছে, সোনা, এই যে এই যে সোনটা সন্দেশ খাবে, এসো এসো এসো, এনে বান্টি সন্দেশ খাও, এ নাও এ নাও, এই যে সন্দেশ। এখন বাইরের দিকে কিছু একটা দেখেছে, খেলবে মিকির সাথে, খেলবে মিকির সাথে খেলবে বাবা?
না।
তবু মিকিটা আছে বলে আমাদের একটু মুখ থেকে হাসিটা বেরোয়। খেলবে না?
শুক্রবার দিন থেকে আমার গলায় ভীষণভাবে ইনফেকশান হয়। আমি যেদিন ভয়েস দিচ্ছি রবিবার সকালে, মানে আজকেই ধরো আমি ভিডিওটা একটু পরেই পোস্ট করব। প্রচুরভাবেই গলায় কষ্ট হচ্ছে, জ্বর একদমই কমছে না। দাদাভাই শুক্রবার গিয়েছিল হাসপাতালে, আমার মা আর চৈতালি নিয়ে গেছিলো। ওদিন আমার কোনো জ্ঞান ছিল না একদমই, কারোর ফোন আমি ধরতে পারছিলাম না, কারণ আমার প্রিয় প্রিয় বোন দিদি ভাইরা আমাকে সব সময় কল করছে, মেসেজ করছে, ধরতে পারিনি ঠিক মতন। আর এইটা শনিবার, সব দিনের একটু একটু করে করে রেখেছিলাম। শনিবার উঠে আমি, শনিবার না শুক্রবার, হ্যাঁ শনিবার, এটা ডক্টর কি বলেছে বলি। ডক্টর বলেছে দাদা ভাইয়ের টিউমারটা অনেকটা বেড়ে গেছে, যেটা অপারেশন করা যাবে না। অনেক কিছুই হাসপাতালের গাফিলতির জন্য ভুল হয়েছে, ওনারা ওষুধ বন্ধ করে দেওয়াতে কেমোর মেডিসিন দাদা ভাইয়ের অনেকটাই ক্ষতি হয়ে গেছে। এখন টিউমার বোর্ডে দাদাভাইয়ের যখন পরীক্ষা হলো তখন ওরা বলছে কে বন্ধ করেছে, ওরা আমাদের ওপর ব্লেম করছে, কিন্তু যেহেতু আমি যাইনি বা চৈতালি অনেকটাই লড়াই করেছে যে দেখুন কাগজপত্র দেখুন, আমরা প্রত্যেকটা সময় এসেছি, আপনারা ওষুধ দেননি, তা নিজেদের দোষ তো ওরা নেয় না, আমাদের সঙ্গে তো শক্তিশালী কেউ নেই যে লড়াই করবে। আমরা সবাই মানে মনের দিক থেকে ভেঙে গেছি। তা ওদের কথাগুলোই, আমাদের অপমানগুলোই শুনতে হয়েছে হাসপাতালে। ওদের দোষটা ওরা ঢাকা দিয়ে দিয়েছে, এটাই হলো। আর দাদাভাইকে আবার ইকো, ইসিজি আর ব্লাড টেস্ট করতে দিয়েছে। আজকে যখন ভয়েস দিচ্ছি রোববার সকালে, শনিবার দিন দাদাভাইয়ের সব কিছুই করা হয়েছে, শুধু ইকোটা হয়নি। ইসিজি, ব্লাড টেস্ট, ব্লাড টেস্টের রিপোর্টটাও একটা রিপোর্ট সাথে সাথে পেয়ে গেছে। ওটা সুগার ধরা পড়েছে, যেটার ভয় করছিলাম।
তা ওটাও ট্রিটমেন্ট চলবে, মঙ্গলবার দিন সব জমা করতে বলেছে, তারপর কেমো চলবে। আর আমি ডাক্তার দেখিয়েছি, দাদাভাইকে ব্লাড টেস্ট করিয়েছি মায়েদের হেলথ সেন্টারেই। যে ব্লাড টেস্টগুলো করতে দিয়েছে সব মিলিয়ে 3700 টাকা। তা যে দাদা ব্লাড টেস্ট করায় উনি বলল যে হেলথ সেন্টারে করাতে এসো, তাহলে তোমাদের ফ্রিতে হয়ে যাবে। আর ফ্রিতে করাবো বলেই দুবার দুবার চারবার যেতে হয়েছে। আর ইসিজিটা, ইকো এগুলো তো টাকা দিয়েই। আর হেলথ সেন্টারেই আমি ডক্টর দেখিয়েছি, ওখানে এখন বড় বড় ডক্টর বসে, বিনা পয়সাতেই দেখেছে আমায়। আর ওষুধপত্র দিয়ে আমি খাওয়ার এক বেলার পরে আমি একটু করে কথা বলতে পারছি, না হলে শুক্রবার আমার কথা বন্ধ হয়ে গেছিলো, একদমই আওয়াজ বেরোচ্ছিল না। আর এই রান্নাগুলো, মাছ টাছগুলো, সবজিগুলো পড়েই ছিল, কেউ খাচ্ছিল না, এটা একটু করেছি। কোন দিন এটা করেছি না শুক্রবার না শনিবার আমি না ঠিক মনে করতে পারছি না, যাই হোক, না বৃহস্পতিবার, সব ভুলে যাচ্ছি। তা জানি না তোমাদের কীরকম লাগবে। আর তোমাদের কাছে সবটাই আমি বললাম, নিয়ে আসলাম। আমার বাড়ির পরিস্থিতি এখন একদমই ভালো নেই। আর জানি তোমাদের আমার ভিডিও দেখলে কষ্ট হয়, তবু তোমাদের কাছে নিয়ে আসলাম। আমার A to Z Shipra দিদিভাই ফোন করেছিল, হ্যাঁ, সুষমা বোন, পমি, সুষমা মানে টুইন বেবি সুষমা বোন, পমি আয়েশা কিচেন বোন, গীতিকা দিদিভাই, কৃষ্ণা দিদিভাইয়ের সাথে কথা হয়েছে। তারপরে মৌমুন বোন, শম্পা পূরবী বোন, সবাই আমাকে ফোন করছো, খোঁজ নিচ্ছ। তার মধ্যে আরেকটা বোনের কথা বলি, উর্মি মাস্তি রেসিপি বোনটা আমাকে খুব সুন্দর করে অনেক দিন থেকেই কমেন্ট করেছিল একটা এক বছর আগের ভিডিও, এক বছর আগের না, ওটা 8-9 মাসের আগের ভিডিও দেখে। বাবু তখন উচ্চ মাধ্যমিক পাস করেছিল, তা বলেছিল যে অর্থ দিয়ে সাহায্য করতে পারবো কি না দিদিভাই জানি না, কিন্তু বই দিয়ে 100% আমি তোমাদের বাবুর পাশে থাকবো। তা খুব আপন মনে হয়েছিল যে এই যে মানুষটা আমাকে এত দূর থেকেও বলেছে। আরও অনেক বোনেরা আমার পাশে আছে, এই মুহূর্তে আমার মনে করতে পারছি না। তারপর এস এস কিচেন শেফালি সব সময় হোয়াটসঅ্যাপে আমার খোঁজ নিচ্ছে। দুর্গা, দুর্গা তো সব সময়, ওকে তো বলি মায়ের রূপ একদম। তারপরে মৌমানি, আন্দামান থেকে আমার শিল্পী বোন প্রত্যেকটা সময় আমাকে খোঁজ। তারপর একজন তো আছেই আমার রেহানা বোন, রেহানা করিম ব্লগ। রেহানা বোন আমায় একটা কথা বলেছে, আমাকে কাঁদিয়ে দিয়েছে যে বোন, দাদা ভাইয়ের রোগটা যেন আল্লাহ আমায় দিয়ে দিক, আমি নামাজে বসে প্রার্থনা করি সব সময়। আমি ওকে বলেছিলাম এই রোগ যেন শত্রু না দেয়। তা এত বড় মনের মানুষও এরকমটাও কেউ বলতে পারে, এতটাই ভালোবাসে। তোমরা প্রত্যেকটা মানুষ নামাজে বসে মন্দিরে মসজিদে প্রার্থনা করছো, তাও কেন আমরা সুদিন দেখতে পাচ্ছি না জানি না। তারপর তো ওর এই কথাগুলো শুনি প্রত্যেকটা দিন খোঁজ নেয়, বোন তুমি কেমন আছো, বোন তুমি এইটা করো, বোন তুমি এটা করো। এগুলো ভালোবাসা ছাড়া আর কি। তারপর আছে আমার রেখা বোন, রেখা ওয়ার্ল্ড, কুহু আশিস, কুহেলি বোন, সেও আমাকে সব সময় ফোন করছে, সব সময় ফোন করে বলছে দিদি তুমি সুস্থ থেকো, ভালো থেকো।
শুভ সন্ধ্যা আমার প্রিয় পরিবার। আমার খুব শরীর খারাপ, সেই মঙ্গলবার রাত্রির বুধবার থেকে একদমই বিছানায় পড়ে গেছি। দুপুরে একদম কথা বলতেই পারছিলাম না। তারপরে নুন দিয়ে জল, তোমরা অনেকেই বলছো হোয়াটসঅ্যাপে, নুন দিয়ে জল গার্গেল করেছি। আর এখন একটুখানি ভাবছি চা করব। খুবই কষ্ট হচ্ছে, শরীর খুব খারাপ, তাই আমার মনে হলো তোমাদের একটু জানাই। কারণ অ্যান্টিবায়োটিক খাচ্ছি, ওষুধ দিয়েছে, অ্যান্টিবায়োটিক খাচ্ছি, বেশ কদিন হয়ে গেল। আর দাদা ভাই আজকে হাসপাতালে গেছিল, ভাইয়ের বউ আর মা নিয়ে গেছিল। দাদা ভাইকে আমি কোনো ভিডিও করতে পারিনি। আর ডাক্তার বলেছে যে আবার ইসিজি আর ব্লাড টেস্ট, কালকে ব্লাড টেস্ট করতে আসবে, ইসিজি করতে নিয়ে যেতে হবে। আবার মঙ্গলবারের মধ্যে জমা করলে ওরা কেমো চালু করবে কি না করবে তারপর বলবে। ভিডিও করা আছে কিন্তু উঠে বসতেই পারছি না, কোনো রকমে রান্না হচ্ছে, শুয়ে পড়ছি, ঘর ঝাড়ু মোছা কিচ্ছু করতে পারছি না। চৈতালি হাসপাতাল থেকে এসে ওরও খুব শরীর খারাপ, ফোন করেছিলাম, উঠে যাব ক্ষমতা নেই, ওর খুব পেটের যন্ত্রণা করছে। সবাই মিলে এইভাবে যে পড়ে যাচ্ছি। বাড়ি যে কাকুটা ঘর দেখে দিচ্ছে উনিও এসেছিল, বলছিল, কিন্তু যেতেও পারছি না। চলো তোমাদের এইটুকুই বলি, বসতে পারছি না গো, খুব কষ্ট হচ্ছে আমার, আর গায়ে খুব জ্বর। সবাই ভালো থেকো, সাবধানে থেকো, সুস্থ থেকো।